শিল্পী তাওহীদ জামিলের নারী ভক্ত অনেক বেশি।
কে বলেছে আপনাকে?
না, এটা আমরা জানি। এখন আমার প্রশ্নটা করতে এটা আমরা তো আসলে সোশ্যাল মিডিয়ার যুগ, এখন তো আসলে আমরা রিসার্চ করেই আমরা আমাদের আজকের এপিসোড।
কিভাবে জানেন? আচ্ছা, আমি আসলে জানি না পরে।
আচ্ছা, নারী ভক্ত অনেক বেশি, এই বিষয়টা তাওহীদ জামিলের আহ, সহধর্মিণী কিভাবে দেখেন বা এটা কিভাবে মূল্যায়ন করেন?
ও আচ্ছা, আমার আসলে ভক্ত পুরুষ নারী দুটাতেই আছে, এবং আমি এটাকে আসলে আলাদা করে দেখি না।
হুম। হুম।
আমাকে আমার সঙ্গীত পছন্দ করে, আমার সঙ্গীত শোনে এমন মানুষের সংখ্যা অনেক বেশি। তো এটা আসলে শুকরিয়ার বিষয় আল্লাহর কাছে, আমি শুকরিয়া আদায় করি। বাকি আপনি যে প্রশ্নটা করেছেন, হ্যাঁ, আমার সহধর্মিণী এটা কিভাবে দেখেন আমার নারী ভক্তদের বিষয়ে, এটা কোনো মেয়েই ভালোভাবে দেখবে না।
হুম। <laughs>
এটা আপনার ওয়াইফও ভালোভাবে দেখবে না।
কেউই দেখে না।
হ্যাঁ, আপনার ওয়াইফ এটা মানতেই পারবে না যে আপনাকে কেউ পছন্দ করে, তাই না?
কখনো কি এরকম কোনো বিড়ম্বনা শিকার হয়েছেন কিনা?
না, এমন হয়নি।
আচ্ছা, যাই হোক, এটা তো আসলে আমরা তো একটা ফেতনার যুগে আছি, এরকম সব মিলিয়ে আমাদেরকে জীবনকে যাপন করতে হবে, নিজেকে সংযত রাখতে হবে এবং আহ, kolorob যেহেতু একটা আদর্শিক সংগঠন, এই বিষয়ে অনেক বেশি গুরুত্ব দেয়, আমরা এমনটাই মনে করি।
জি।